নাই আসলে গেলাম পুরো ছ্যাকা খেয়ে গেলাম। হ্যালো হোয়াটসঅ্যাপ, আজকে দেখতে দেখতে আরেকটি ব্লগ চলে আসতেছে। আমরা আজকে যাচ্ছি হচ্ছে গাজীপুরের একটি বিখ্যাত জায়গা, যে জায়গায় কাপলস দেখো ভালোবাসার মানুষরা বসে বসে আড্ডা দেয়, সে যাবো। চলুন দেখে আসি আমরা ওই ভালোবাসার জায়গাটা কোন জায়গাটা গাজীপুরের। আপনারা তো সবাই চিনেন যারা গাজীপুর বাসে আছেন। যাওয়া যাক, চলেন। সাথে আছে বরাবরের মতো আমাদের বন্ধু নাবিল। এই বেটা যাচ্ছে হচ্ছে নাবিল ভালোবাসা করতে, দুইজনে ভালোবাসা। যাও যাক।
রাকিবের এলাকায় আসছি যেখানে নাকি কাপল জোন। তুমি না কাপল জোন নিয়ে যাচ্ছ আমাদের?
এই কাপল জোনের মধ্যে শুধু আমি একমাত্র সিঙ্গেল।
তা আমাদের কি 4-5টা আছে?
আমরা কি ডাবল?
হ্যাঁ।
আমরা কি ডাবল রাকিব?
ইয়েস, তোরা
ইয়েস।
ভিডিওর মধ্যে পোল্ট্রি নিয়ে যাচ্ছ?
ডাবল দেখে কাপল
মা কিছু ক
তুমি কি পোল্ট্রি নিয়ে যাচ্ছ ভিডিওর মধ্যে? হ্যাঁ, সত্যি কথা বলবো?
থাক।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit my way, or the highway. And in the driveway is a nice range. Cause I grind through the climb, I invite pain. You'll never hear me, bitch, nah, I don't complain. Just gotta flip a switch and you can go and obtain anything you want, anything you need. Your mind's got the key ingredient, it's belief. They deceive with the negativity, but I just slide right by that energy. Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go.
আমি তো অনেক কিছু কইতে চাই, কিন্তু কি শুনতেছ সেটা কও।
ক রাকিব কি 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 বলতে চাই বলো।
কোন দেখ তিনটা কুত্তা
তিন কুত্তা, তিন গো রে, তিন কুত্তা মিলে কি করছে এগুলা?
কি করছে?
কুত্তা ম্যাটার না, স্মৃতি পরে কোনো কথার স্মৃতি পরে তোমার এইখানে
অনেক স্মৃতি পড়ে মামা। এই করই গাছতলার নিচে আমি আর তুমি বসে আছিলাম। কে? আমি আর তুমি।
এই মাথা আমি আর তুমি কবে
আমি আর তুমি
মানে আমি আর তুমি, আমি তো তোরে কই না বেটা, আমি তো কইছি বেটা যে আমি আর তুমি, কিন্তু সবই এখন, হ্যাঁ এখন সবই স্বপ্ন।
আচ্ছা, এই তুমি সেই তুমি না?
একটা ব্লগ this না ভাই, আমার মা মারবো।
বলো আমার দর্শকের জন্য।
দর্শক হচ্ছে তুমি কাপল জনে তোমার দর্শককে নিয়ে আইসা তুমি যে এই যে শেখা দিয়ে দিলা, এটা কি ঠিক হইলো
আরে এটা তো আমার ইন্ট্রো ছিল, বুঝো নাই, যাতে মানুষ বেশি বেশি ভিউ দেখে।
না? এটা তো তাহলে তো আলটিমেটলি তুমি লস প্রজেক্টে হাত দিলা।
যাই হোক, তোমার দর্শকদের তুমি নিয়ে যাও আবার ওই যে কাপল জোন আর একটা যেটা বিখ্যাত বাংলাদেশের, সরি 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 গাজীপুরের ফেমাস যে কাপল জোন, কই জানি রাকিব?
না আসলে আছে আছে এক জায়গায় না রে?
আসতে লাঞ্চ
না বেটা, আছে এক জায়গায় যে ওপেন প্লেস।
আরে ওপেন প্লেস, যে জায়গায় মানে এই কাপলরা না যাইলেই নয়, যাইতেই হবে।
শাপলা
নাউজুবিল্লাহ।
আরে না বেটা, ইয়ে আরে বেটা ক না, রাকিব শরম পাইছে, শরম পাইছে, রাকিব শরম পাইছে, শরম পাইছে, শরম পাইছে।
তুই ক্যামেরা সরায় কথা কর।
কইবি ক।
সৌরভ,
জি বলেন।
তোর একটা কথা জিগাই।
জি
হ্যাঁ দেখ, তোর একটা কথা কই সৌরভ, দেখ রাকিবের ব্রেকআপ হয়েছে।
এই আমার
ও মানে কথা হচ্ছে লাগিয়া যেটা, যে তুই নাকি ব্রেকআপ পার্টি দিতেছস, কবে দিবি বল?
কেডা আমি ব্যাকআপ পাঠিয়ে দেবো?
অবশ্যই দিবি।
ইম্পসিবল।
তুই না ব্রেক, তোর না ব্রেকআপ হয়েছে।
কি আমার কি ব্রেকআপ? রাকিব তুই সত্যি কথা রাখো ভাই, কি ব্রেকআপ হয়েছে আমার? কিসের ব্রেকআপ হয়েছে?
উঠালে রে বাবা, উঠালে।
কিসের ব্রেকআপ হয়েছে ভাই আমার? আমি কোনো সমস্যা করবো না, ঠিক আছে? আমি ব্লগার হবো। প্লিজ প্লিজ।
ব্লগার, হ্যাঁ একজন ব্লগার হইব।
বগার বগার
ব্লগার
কি ব্লগার
বগার
বল বল, কবে দিতেছস পার্টি? দিতেছস কবে?
দেবো একদিন,
কোন দিন?
সেটা ক্যামেরা কল না তো না এমনি।
সেটা কি আমি তোমার ক্যামেরা আমি বলবো?
আচ্ছা এটা ক্যামেরা।
দেখুন পাখিটি কুত্তার সাথে কেমন করছে, কুত্তার সাথে, কুকুরের সাথে চলে গেল।
ও লা লা না লা লা না ও লা লা না।
অনেকক্ষণ আমাদের বন্ধু সে পড়েছে
যখন নাম ধরে তখন ভিডিও করলাম না,
আচ্ছা যাও যাও, আবার যাও, আবার যাও, আবার যাও, তোমার এন্ডিটা নেই আবার।
বাইক লেছে। মামা যাও, মামা যাও, মামা যাও, এটা যাও, যাও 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 যাও।
আমি রাগ করেছি তোমাদের অসম্মান, আমি রাগ করে ফেলেছি। সরো মামা।
এটা কিন্তু মামা ব্লগ চলতেছে, মামা এটা কিন্তু ব্লগ চলতেছে, সত্যি ব্লগ চলতেছে।
বাইকটা এনে বাইক বানাবো জায়গা।
হ্যাঁ মাস্কটা খোল, মাস্কটা খোল।
মামা ব্লগ চলতেছে ওই আনতে আবার গাড়ি ডাইনে এনেবো।
নো মাস্ক খোলা।
মামা ব্লগ চলতেছে, সত্যি ব্লগ চলতেছে।
সিরিয়াসলি ব্লগ চলতেছে।
আপনারা দেখলেন এই জায়গায় কোনো কাপলস নাই, আসছিলাম এটা আপনাদের কাপলস দেখাতে।
আর কি যাবো তোরা কই যা?
যাই হোক, আজকে পাই নাই, আরেকদিন পাবো। তো আপনারা আমার এই ব্লগটা যারা যারা দেখছেন, যে জায়গা থেকে দেখছেন, সবাই ওই জায়গায় ফেসবুক, ইনস্টাগ্রাম বা
নাবিল আজকে ক্লাসে গেছে বেটা।
YouTube এর মাধ্যমে যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বা পেজটা ফলো দিয়ে রাখুন, আর পারলে একটা শেয়ার দিয়ে রাখুন।
আমি অর্ডার করতেছি।
আমি আরও ভিডিও বানাবো, প্রায় সময় ভিডিও বানাবো, যে কোনো কন্টেন্ট নিয়ে ভিডিও বানাবো।